হাই বন্ধুরা, welcome back to my channel Ronika rishaaner lifestyle। যারা ইউটিউব দিয়ে দেখছো আর যারা ফেসবুক দিয়ে দেখছো তারা তো জানোই রনিকা নন্দী আমার প্রোফাইল নেম, আমার পেজ নেম। আর আমরা পৌঁছে গেছি চেতলার রথের মেলায়। আমি, রিশান, বাপিদা আর রিন্টু সাথে আছে। দেখো কি সুন্দর সুন্দর দোকান দিয়েছে, প্রচুর স্টল দিয়েছে। খুব একটা বড় না মেলাটা, কিন্তু বেশ জমজমাট। আমরা প্রথমেই চলে এসেছি পাখির দোকানে। কি মিষ্টি মিষ্টি পাখি, কত রকমের পাখি রয়েছে, খুব ভালো লাগছে দেখে। প্রায় অনেক দিন বাদে মেলায় গেলাম, কারণ আমাদের চারু মার্কেটের দিকে আর একটাও কোনো মেলা বসে না। সামনে হয় আমাদের এই চেতলার মেলাটা, দেন আমরা ওখানে পৌঁছে গেছি। আর দেখো এটা হলো মাছের দোকান, ফিশ স্টল। তারপরে চলে এসেছি চাবি রিংয়ের দোকানে। রিন্টু বলছিল চাবির রিং কেন, আমি কিনিনি কারণ আমার ভালো লাগে না। দেখো কত দোকান দিয়েছে, সেই ছোটোবেলার নস্টালজিয়া সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় আমরা মেলায় গিয়ে যেমনি মজা করতাম সেই মজাটা কিন্তু এখন আর হয় না। এখনকার বাচ্চাদের সেই মজাটা আর পায় না, আমরা যে মজাটা এক টাইমে পেয়েছি। আমার তো খুব ভালো লাগছিল গিয়ে। আর সেই নাম করা মেলার জিলাপির দোকান, দেখো সবে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। আর এইটা হলো সব থেকে সুন্দর একটা মকটেল কাউন্টার খুলেছে। রিশানের তো খুব ভালো লাগছিল, গিয়েই বলছে মকটেল খাবো মকটেল খাবো, কিন্তু ওকে খেতে দেওয়া হয়নি। বাচ্চাদের ভীষণ সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, হেয়ার এক্সেসরিজ প্রচুর। আর এই মেলার বিখ্যাত সেই আচার, আচারের দোকানটাও তোমরা দেখতে পেয়ে যাবে। খুব সুন্দর সব দোকানগুলো খুব সুন্দর সাজানো গোছানো, দেখলেই বেশ লোভনীয় লাগবে তোমাদের। আমরা বেশ মেলার দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম চারজনে মিলে, আমাদের তো খুব ভালো লাগছিল। আমরা যাচ্ছিলাম রিশানের গন্তব্যস্থানে, রিশানের পছন্দের একটা জায়গায়। আবারও আমরা জিলাপির দোকান দেখতে পেয়ে গেছি। ভাবছিলাম কিনবো কিনবো কি কিনবো না, তো আসার পথে কিনেছি। আর এই যে বাচ্চাদের সেই রাইডসের জায়গাটায় চলে এসেছি আমরা। বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, কিন্তু রিশানের কিন্তু একটাই ফেভারিট রাইডস, ও ওইটা ছাড়া আর অন্য কিচ্ছু চড়বে না। এটাই ওর, ওকে অন্য কিছু ট্রাই করতে বললেও ও ট্রাই করবে না। ওর একটাই যেটা ও মার্ক করে রেখেছে, বলে বলে গেছে আমি মিকি মাউস চড়বো, আমি মিকি মাউস চড়বো। ব্যাস মিকি মাউসে উঠে পড়েছে, এই লাফালাফি চালু। দেখতে পাবে তোমরা যে কেমনি লাফালাফি করছে মিকি মাউসে উঠে। আর তারপরে মিকি মাউস থেকে নেমে ওর রিভিউটা দেখবে তোমরা, ওর ফিডব্যাকটা দেখবে যে ও কতটা মজা করেছে গিয়ে, সেটাই ও আমাদের জানাবে, দেখতেই পাবে তোমরা। খুব মজা করে ও মিকি মাউসে উঠলেও খুবই খুশি পায়, এতটা খুশি পায় ধারণার বাইরে যে অনেক খুশি পায়, অনেক মজা পায়। আর এই যে লাল বাদরের মতো মুখটা করে মিকি মাউস দিয়ে নেমেছে, যখন বলছি যে দেখ, আর ও হাসছে হ্যাঁ হ্যাঁ করে। আর আমরা ঘুগনির দোকানে ঘুগনি খাওয়া চালু করে দিয়েছি। আর সেই ছোট্টবেলায় আমরা যে বায়োস্কোপ দেখতাম সেই বায়োস্কোপ দেখেছি। চলো টাটা বাই বাই, এইখানেই মেলাটা শেষ। Good night.